আবহাওয়া যেন ঠিক বুঝে ওঠা যাচ্ছে না। ফাল্গুনের শুরুর দিকে কখনো হিম হিম অনুভূতি, আবার কখনো গরম। এর মধ্যেই আজ মঙ্গলবার রোদের দেখা নেই ঢাকায়। আবহাওয়া বিভাগ জানিয়েছে, রাজধানী সহ ৫ বিভাগের কয়েক জায়গায় বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনাও আছে। দর্শক পাঠক, আপনাদের স্বাগত জানাচ্ছি সকাল সন্ধ্যার নিয়মিত আয়োজন কি খবরে। বার্তাকক্ষ থেকে আপনাদের সঙ্গে আছি আমি শর্মিলা সিন্ড্রেলা। আজকের কি খবর আমরা শুরু করছি আন্তর্জাতিক খবর দিয়ে। রাশিয়ার কারাবন্দী বিরোধী দলের নেতা অ্যালেক্সি নাভালনির মৃত্যুর পর পেরিয়ে গেছে ৩ দিন। এখনও তার মরদেহ বুঝে পায়নি পরিবার। এমনকি মরদেহ কোথায় রাখা হয়েছে সে তথ্যও জানে না তারা। নাভালনির পরিবারের অভিযোগ, বিষ দিয়ে হত্যার আলামত ধ্বংস করতেই কালক্ষেপণ করছে রুশ কর্তৃপক্ষ। তবে ক্রেমলিন বলছে ভিন্ন কথা। তাদের দাবি, রাসায়নিক পরীক্ষা করতে ২ সপ্তাহ সময় লাগবে, তারপরই মরদেহ হস্তান্তর করা হবে। যদিও কেন এ পরীক্ষা করা হবে তার কোনো ব্যাখ্যা দেয়নি তারা। এদিকে কক্সবাজার সমুদ্র উপকূলে প্রায় ভেসে আসছে সামুদ্রিক প্রাণীর মরদেহ। মঙ্গলবারও সমুদ্রের তীরে পড়ে থাকতে দেখা গেছে দুটি মৃত কচ্ছপ। এ দুটি কচ্ছপের পেটে ছিল ১৮৫টি ডিম। গত কয়েকদিনে বারবার উপকূলে ভেসে এসেছে নানা প্রাণীর মরদেহ। কক্সবাজার থেকে এ বিষয়ে নতুন নতুন তথ্য জানাচ্ছিলেন সহকর্মী নুপা আলম। এখন আমরা কথা বলবো তার সঙ্গে। নুপা, কি খবরে আপনাকে স্বাগত।
শর্মিলা, আপনাকেও ধন্যবাদ।
নুপা, আমরা জেনেছি যে আজও দুটি মৃত কচ্ছপ ভেসে এসেছে। এ নিয়ে সম্প্রতি মোট কত প্রাণী ভেসে এসেছে?
আপনি নিশ্চয়ই জানেন আজকে দুটি মা কচ্ছপ মৃত অবস্থায় ভেসে এসেছে, যার পেটে কিন্তু 185টা ডিম রয়েছে। এর আগে আমরা যদি 6 দিনের একটা পরিসংখ্যান বলি, 6 দিনে এ পর্যন্ত 8টি মা কচ্ছপ পাওয়া গেছে যে মৃত অবস্থায়, যেখানে মোট হচ্ছে 7 শতাধিক ডিম রয়েছে। মূলত এই মা কচ্ছপগুলি উপকূলে বিভিন্ন সময় ডিম দিতে আসে। এখন ডিম দেওয়ার মৌসুম, এই মৌসুমে আসার জন্য এই মা কচ্ছপগুলি নানাভাবে মারা যাচ্ছেন। সামুদ্রিক বিজ্ঞানীদের, তাদের সমুদ্র গবেষণা ইনস্টিটিউটের যারা বিজ্ঞানীরা রয়েছেন তারা এটাকে নমুনা সংগ্রহ করেন, ডিমগুলি সংগ্রহ করেন এবং মাটিতে পুঁতে ফেলেন।
বাংলাদেশ সমুদ্র গবেষণা ইনস্টিটিউটের কর্মকর্তারা কি বলছেন? এভাবে মৃত প্রাণী আসার সংখ্যা বেড়ে গেছে কেন?
সার্বিক বিষয় নিয়ে সামুদ্রিক বিজ্ঞানীরা কিন্তু বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন, তাদেরকে ভাবিয়ে তুলেছেন। যদিও বলা হচ্ছে যে মা কচ্ছপ যেগুলি আছে সেগুলো উপকূলে যখন ডিম দিতে আসেন, ডিম দেওয়ার নভেম্বর থেকে মার্চ পর্যন্ত এই সময়গুলি তারা উপকূলে ডিম দিতে আসেন প্রকৃতিগতভাবে। এই ডিম দিতে এসে গিয়ে জালে আটকে যাচ্ছেন কিংবা ট্রলারে আঘাতপ্রাপ্ত হচ্ছেন, মারা যাচ্ছেন বা মারা যায় হওয়ার পরে বেঁচে যাচ্ছেন। যদি আমরা এর আগে যদি আমি চিন্তা করি, আমরা সেন্ট মার্টিনে যে কিছু মা কচ্ছপ মারা পড়েছিল, এইগুলি কিন্তু মূলত যে কুকুর রয়েছে ডিম দিতে এসে কুকুরের আক্রমণে কিন্তু মারা পড়েছিল। সুতরাং সামুদ্রিক বিজ্ঞানীদের কথা হচ্ছে যে কচ্ছপগুলি মারা যাচ্ছেন তারও হচ্ছে যে ডিম দিতে আসে আঘাতপ্রাপ্ত হয়ে মারা যাওয়া, আর ডলফিন এবং অন্যান্য যে বিপন্ন প্রাণীগুলি মারা যাচ্ছে মাঝে মধ্যে বেশি আছেন, এইগুলির ক্ষেত্রে তারা সমুদ্রের দূষণ কিংবা সমুদ্রের বড় জাহাজের চলাচল, তাদের আবাসস্থলে ঘোরাফেরা এবং জালে আটকানোর পরে জেলেরা পিটিয়ে মেরে ফেলার কথা বলেছেন। তারপরেও তারা বলেছেন নমুনা সংগ্রহ করে তারা গবেষণা করছেন কিংবা ময়না তদন্তের বিষয়ে যে রিপোর্টগুলি তারা হাতে আসার পরে তারা পরিষ্কারভাবে বলতে পারবেন প্রাণীগুলি কেন মারা যাচ্ছে।
সামুদ্রিক প্রাণীর এভাবে প্রাণ হারানোর বিষয়টি কি পরিবেশের ওপর কোনো প্রভাব ফেলছে?
আমরা মা কচ্ছপ বলি কিংবা বিভিন্ন সামুদ্রিক যে প্রাণীগুলি, ডলফিন, তিমি, ফরফরা সহ যে সামুদ্রিক প্রাণীগুলি রয়েছে সেগুলো কিন্তু সমুদ্র দূষণ রোধ, তারপরে সমুদ্রের পরিবেশ রক্ষার জন্য গুরুত্বপূর্ণ কাজ করেন এবং বৈজ্ঞানিকরা বলছেন এই বিপন্ন প্রাণীগুলির সংখ্যা কিন্তু ক্রমাগত কমে যাচ্ছে। এই অবস্থায় যদি এই উদ্বেগ হারে বাড়ে তাহলে সমুদ্র দূষণ বাড়বে, সমুদ্র দূষণ বাড়লে ওখানে অন্যান্য যে প্রাণীগুলি রয়েছে মাছ সহ জলজ প্রাণী, তাদের উপর প্রভাব পড়তে পারে। ফলে তারা আসলে গবেষণা করে যাচ্ছেন, আসলে সুনির্দিষ্ট একটি কারণ বের করার জন্য চেষ্টা চালাচ্ছেন মৎস্য সমুদ্র গবেষণা ইনস্টিটিউট। এরপর প্রেক্ষিতে হয়তো তারা সিদ্ধান্ত পৌঁছতে পারবেন আসলে কি কারণে এগুলি মারা যাচ্ছে এবং পরিবেশের আসলে কি কি ক্ষতি হতে পারে।
প্রাণী মৃত্যু কমাতে বিশেষজ্ঞরা কি কোনো পদক্ষেপ বা সচেতনতার কথা বলছেন?
পরিবেশ অধিদপ্তর বলেন কিংবা মৎস্য গবেষণা হিসেবে সরকারি কোনো প্রতিষ্ঠান বা কোনো সংস্থাকে আমরা এই জেলেদের সচেতন করার বিষয়টি আমরা লক্ষ্য করিনি। যদিও গত বছর কক্সবাজার কেন্দ্রিক একটি পরিবেশবাদী সংগঠন পক্ষ থেকে জেলেদের একটা সচেতনের জন্য সপ্তাহব্যাপী একটা প্রচার অভিযান চালিয়েছিলেন, কিছু লিফলেট বিতরণ করেছিলেন, কিছু জেলেদের তারা বুঝিয়েছিলেন যে যদি কচ্ছপ আটকে যায় কিংবা তিমি আটকে যায় তারা কীভাবে তাদেরকে রেহাই দেবেন কিংবা মুক্তি দেবেন, এই প্রচার ওটা চালিয়েছিলেন। আসলে এখানে সচেতনতা করানো তৈরি কিংবা এই প্রাণীগুলি রক্ষার তার মৃত্যু রোধ করতে সরকারি উদ্যোগ আসলে আমরা লক্ষ্য করিনি।
নূপ, আপনাকে ধন্যবাদ।
শর্মিলা, আপনাকেও ধন্যবাদ।
এছাড়া বিপিএল এর সর্বশেষ খবর পাবেন সকাল সন্ধ্যার পাতায়। ভোটের প্রচারে মৃতদের ফিরিয়ে আনছে এআই, এমন একটি লেখাও আমরা প্রকাশ করেছি আপনাদের জন্য। নিরুপায় রিকশাওয়ালাদের জীবনচিত্র উঠে এসেছে সকাল সন্ধ্যায় প্রকাশিত আরেকটি লেখায়। ওয়েবসাইটের পাশাপাশি ফেসবুকে আমাদের পাবেন facebook.com/shokalshondha.digital এই ঠিকানায়। আমরা আছি ইউটিউব ও এক্স হ্যান্ডেলেও।